জামাটা অনেক সুন্দর না? মানে গর্জিয়াস অনেক বেশি
কালারটাও সুন্দর।
হুম আমার মনে হয় একটু আজকে অফ
একটু ব্যথা আছে তো, এই জন্য একটু চোখটা
চিল্লা চিল্লি করছে।
না, হাওয়া দিতেছে আবার আমার
আমার তো এই
আইব্রোজ ঘন থাকলেও সমস্যা, পাতলা থাকলেও সমস্যা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবার? সবাই কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite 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 brand women's fashion থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন। অ্যান্ড আমার পেজে যারা যারা আছেন সবাই কিন্তু চলে আসবেন উইমেন্স ফ্যাশন। আজকে দেখতেই পারছেন আমি খুব সুন্দর বিউটিফুল একটা রেড কালার আউটফিট পরা আছে। এটার দোপাট্টাটাও মাথা নষ্ট করা সুন্দর। আমি এটা মানে লাইভে আসার আগে আমি বলছিলাম যে ওড়নাটা আসলে অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ড্রেস। অ্যান্ড দেখা যাচ্ছে যে এখন আমরা যে জিনিসগুলো পছন্দ করি, যে সিম্পলিসিটির মধ্যে সৌন্দর্য, সো এটা হচ্ছে ওইরকমই একটা ব্যাপার। এটার মাঝখানে কাজ করে। এটার ওড়নাটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ছিটে ছিটে করে খুবই নাইসলি এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সাইডে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ, ওয়ান্ডারফুল সিকোয়েন্সের কাজ আছে। সো এই ড্রেসটা আপনারা কারা কারা নিতে চাচ্ছেন? This is a very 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 beautiful collection. এটার ডিজাইন, কালার সবকিছু খুব সুন্দর করে করা। সো আমার ড্রেসটা যেহেতু অলরেডি অনেকটুকুই বুঝে ফেলেছেন যেটা কিরকম থাকছে, বাদ বাকিটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের যে ড্রেসটা আছে এটার ম্যাটেরিয়ালটা নিয়ে যদি আমি বলি, এটা হচ্ছে মাসলিনে করা আপনাদের, ঠিক আছে? সুন্দর সফট মাসলিনের মধ্যে করা পাচ্ছেন, পুরোটাতে সিকোয়েন্স সহ এমব্রয়ডারিজ এর কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে এটা নিচের পোর্শন। যত রকমের ওয়েডিং এর দাওয়াত বা যে কোনো রকমের প্রোগ্রামে এই টাইপের কালেকশনস গুলো কিন্তু আপনারা ক্যারি করতে পারেন। এটা হচ্ছে গিয়ে সাইড থেকে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছেন ছিটে ছিটে করে খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু যদি আপনাদেরকে এই টোটাল ড্রেসটা দেখাই, একটু রেখে আসছি।
হুম
সমস্যা। হ্যাঁ।
হুম একটা আছে তো আর একটা একটা।
আচ্ছা, এটা ওড়নাটা দাও, এটার এখান থেকে দাও। এটার দোপাট্টাটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। It has a very beautiful dupatta. তো দোপাট্টাটা আছে আমাদের একদম সুন্দর রেড ওয়াইন কালারের মধ্যে।
তো এইটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন, কালারটা আসছে খুব সুন্দর রেড ওয়াইন কালারে, এন্ড পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। তো এই ড্রেসটা যে যে নিতে চাচ্ছি আমরা দেরি করব না, খুবই দ্রুততম সময় স্ক্রিনশটস নিন, because এই জামাগুলো থাকে না। হ্যাঁ, পুরোটা ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ আপনারা পাচ্ছেন। অনেক সুন্দর এই জামাটা। এটার প্রাইসটা কত? মাত্র উনিশশো। ওয়াও। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক হাজার নশো টাকা। Very reasonable, very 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 affordable. যারা যারা নিতে চাচ্ছেন এই প্রিমিয়াম ড্রেসটা, just take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার নশো টাকা। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো এটাও আছে খুব সুন্দর একটা মাসলিনের ভেতর, খুবই নাইস একটা মভ কালারের মধ্যে আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। সো এটা আসছে খুব সুন্দর একটা মাসলিন, পুরোটাতে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। এটা আসছে এটা নিচের পোর্শন, এখানেও কাটওয়ার্কের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। আর এইখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড খুব সুন্দর এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। I'm gonna show you all this beautiful dress. এটার কালারটা আমার অনেক ভালো লেগেছে, খুবই সুন্দর একটা কালার, লাইক খুবই নাইস অ্যান্ড বিউটিফুল একটা।
এরকম বিরক্ত দিয়ে দাও যে ও বিরক্ত করতেছে।
হ্যাঁ আচ্ছা, এটার সাথে চলে যাচ্ছি এটার দোপাট্টাতে। আজকে এই প্যাটার্নের কয়েকটা কালার রেখেছি কারণ আপনারা অনেক পছন্দ করেছিলেন লাস্ট টাইমও যখন এই কালারগুলো আমরা দেখি, এই ড্রেসগুলো দেখিয়েছিলাম, বাট ওই টাইমে এত কালার্স ছিল না, এখন যতগুলো কালার্স আপনারা পাচ্ছেন। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের দোপাট্টার সাইডের কাট ওয়ার্কের কাজ, পুরোটাতে সিকোয়েন্সের কাজ আছে। এটাও কিন্তু উনিশশো, রাইট?
হ্যাঁ।
উনিশশো নাকি উনিশশো পঞ্চাশ?
হ্যাঁ, অবশ্যই।
এটার প্রাইসও এক হাজার নশো টাকা। এটা হচ্ছে এটার ট্রাউজারটা, এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নশো টাকা। ড্রেসের ডিজাইন, কালার সব কিছু অন্য রকম সুন্দর করে করা। এটা আমি সরিয়ে দিচ্ছি, হাত দিয়ে দেখি, ওড়না দিয়ে দেয় দেখেন। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে খুব সুন্দর একটা লাইম কালার, অনেক নাইস একটা লাইম কালারের মধ্যে আমরা আমাদের এই জামাটা পাচ্ছি। এখন কিন্তু আর চুল কাটার কথা বলে ভয় পায় না,
না, এখন আর বিরক্ত করে না, থাক।
ঠিক হয়ে গেছে। এটা হচ্ছে লাইম কালারের মধ্যে পুরোটাতে সিকোয়েন্সের কাজ আছে। তাহলে তো এখন কাটা যাবে নর্মালি আস্তে আস্তে করে হেয়ার কাট।
হ্যাঁ।
দেখতে হবে। এখন ওইটা ওইটা আগে ওইটা কিনতে হবে।
ওই যে ইয়াতে নিয়ে যাব না, না না ওই যে ইয়াতে যেটা হচ্ছে প ইয়া বললো না আজকে, যেখানে কাটে ওরা ভালো করে কাটে, সো ওইখানে নিয়ে যাবো, ওদের সেলুন আছে।
ওই যে কোর্স যে যেটা ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা লাইম কালার, নিচে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ with sequence and embroidery work. And এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে কাটওয়ার্ক এন্ড ছিটে ছিটে করে খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এই পুরো ড্রেসটা দেখাচ্ছি, this looks really nice, খুব সুন্দর করে খুবই নাইসলি আমাদের এখানে সিকোয়েন্স আছে, এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। This looks amazing, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে এটার নিচের পোর্শন, এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শনটা। এন্ড এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাটা আমরা পাচ্ছি এগেইন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো করা, খুবই সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজ আছে with beautiful embroidery work. And এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা প্যান্ট, মানে অনেক নাইস। প্রত্যেকটা কালার আজকে লাইভের উইমেন্স ফ্যাশনের খুব সুন্দর সুন্দর কালারে আছে। এটার প্রাইসও হচ্ছে গিয়ে মাত্র কত জানি এক হাজার নশো টাকা, ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা। ওড়নাগুলো দেখেন না কি সুন্দর, আমার খুব ভালো লেগেছে আজকের জামাগুলো আসলেই সুন্দর। এটার প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড। এটাও যে যে নিতে চাচ্ছে আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা নান আদার দেন একটা খুব সুন্দর অনিয়ন কালার দেখতে পাচ্ছেন। It's a beautiful onion pink and পুরোটাতে আছে খুব সুন্দর করে মাসলিনের মধ্যে, এটা অনিয়ন মভ, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা onion mauve colour, similar design প্যাটার্নেরই কালারটা ডিফারেন্ট, সিকোয়েন্স এমব্রয়ডারি, নিচে কাটওয়ার্কের কাজ, ড্রেসের ফ্যাব্রিক মাসলিনে আছে। এটা হচ্ছে এটার স্লিভস, যেখানে পাচ্ছি ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এই ড্রেসটা আমি একটু আপনাদেরকে টোটালটা দেখাচ্ছি। This one is also very nice, এটাও খুবই সুন্দর করে করা, খুব সুন্দর সিকোয়েন্স আছে, এমব্রয়ডারিজ এর কাজগুলো আপনারা পাচ্ছেন। এন্ড এইটার সাথে ওকে বল দিয়ে ওই মাঝখানে দিয়ে দিতে হবে, বুঝছেন? এখানে একটা বল দিব, যখন আসবে বললাম দিয়ে দিতে, বুঝতে পারবে না কি হয়েছে, বুঝছেন?
না, পাশ থেকে দিতে হবে।
এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে কাটওয়ার্ক, সিকোয়েন্স এন্ড ছিটে ছিটে এমব্রয়ডারি। এটাও এক হাজার নশো টাকা, ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা। এগুলো যখন আপনার প্যান্ট দিয়ে সুন্দর করে বানিয়ে পরবেন তখন কিন্তু অনেক ভালো লাগবে। এটা হচ্ছে এটার ট্রাউজারটা, এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নশো টাকা। এটাও যে যে নিতে চাচ্ছে আপনার দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা নান আদার দেন
ঠিক আছে।
হুম একটা খুব সুন্দর বিউটিফুল, এটা একটু ল্যাভেন্ডার টাইপের কালারের মধ্যে করা। হ্যাঁ, this is in a very nice lavender type of colour. And এখানেও পাচ্ছি আমরা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, উপর থেকে নিচ সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা। এই জামাগুলো কিন্তু দেখা যাচ্ছে যদি রাতের বেলা কোনো ডিনারে বা কোনো দাওয়াতে কোনো বিয়ের প্রোগ্রামে পরে যান অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে এটার স্লিভ, যেখানেও পাচ্ছি সাইড থেকে কাটওয়ার্ক অ্যান্ড ছিটে ছিটে করে সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো আমি একটু আপনাদেরকে এই কালেকশনটা ক্যারি করে দেখাচ্ছি। This one is really nice. এটা খুব সুন্দর একটা জামা, খুব সুন্দর করে আমরা এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এটা হচ্ছে এটার নিচের পোর্শন এন্ড এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, এখানেও কাটওয়ার্কের কাজগুলো করা আছে। এটার সাথে চলে যাচ্ছে এটার বিউটিফুল দোপাট্টাতে। দোপাট্টাও আছে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করে করা, খুব সুন্দর করে সিকোয়েন্স আছে, ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে এটার ট্রাউজার। এটার প্রাইস কত?
উনিশশো
এটার প্রাইস হচ্ছে এক হাজার নশো টাকা, ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা হচ্ছে এটার প্রাইস। এটাও মারাত্মক সুন্দর, খুব সুন্দর করে এখানে কাটওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। যারা যারা এই কালেকশনটা আপনারা নিতে চাচ্ছেন দেরি করবেন না। এটার প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার নশো টাকা, ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা। এটাও আমরা যে যে নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস নিয়ে যত দ্রুত সম্ভব ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি।
এটা কি করা?
খাচ্ছে কিছু?
না, ছিল পড়েছে।
আচ্ছা, এখন আমি মাসলিন থেকে আপনাদেরকে টোটালি নিয়ে যাব ডিফারেন্ট একটা জোনে। এখন আমরা দেখব হচ্ছে সব জর্জেট কালেকশনস, ঠিক আছে? সো জর্জেট যেটা শুরু করছি ফার্স্টে আমরা, কালারটা কিন্তু খুব সুন্দর একটা লাইট কালার দিয়ে আমি শুরু করছি, পাউডার ব্লু। যেহেতু আপনারা পাউডার ব্লু কালারটা খুব পছন্দ করেন, এগুলো বানানোর পর দেখতে অনেক সুন্দর লাগে। সো এটা হচ্ছে আমাদের পাউডার ব্লু কালার ড্রেসটা, এমব্রয়ডারি করা আছে, সাথে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের নিচে, এখানেও পাচ্ছি খুব সুন্দর sequence work with beautiful embroidery work. And এইটা হচ্ছে ড্রেসের স্লিভসের পোর্শন, এখানেও ছিটে ছিটে করে অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো এটা আসছে আমাদের ড্রেসের বিউটিফুল স্লিভসের পোর্শনটা। This one is also very nice, খুব সুন্দর করে করা। এটা নিচের কাজটা আমি একটু পর দেখাচ্ছি।
আচ্ছা, এটা যে নিচের কাজটা সেটা হচ্ছে গিয়ে এই যে এখানে দেখেন ড্রেসের নেকের সাথে ম্যাচ করে গ্রিন অ্যান্ড মানে এই কালারটা অনেক সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা আসছে এখান থেকে। This is the sleeves part. চলে যাচ্ছে এটার ও ওয়াও, ওড়নাটা সুন্দর। এটার দোপাট্টাও খুব সুন্দর করে করা, অনেক সুন্দর একটা দোপাট্টা আমরা পাচ্ছি। পুরোটা সাইডে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্ক, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে এক হাজার আটশো টাকা। এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার ট্রাউজার। এই ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার আটশো টাকা। এটা যে যে নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো যত দ্রুত সম্ভব। এটা সরিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
খালা সাউন্ড একটু কমাইতে বলেন।
বলেন সবাইকে বলেন।
খালা সাউন্ড একটু কমান, যাত্রা চলতেছিল এখানে। আচ্ছা, সেটা হচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালার। হ্যাঁ, হোয়াইট এখন দেখাবো, যেখানে পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। এন্ড এইটারই একটা মানে আগেরটারই হোয়াইট কালার। ও মাই গড, এটা যে কি সুন্দর, ধরার সাথে সাথে মনে হচ্ছে পরি হয়ে গেলাম। আচ্ছা, এটা হচ্ছে কি এটা নিচের এমব্রয়ডারির কাজটা, ফুল বডিতে এমব্রয়ডারি আছে উইথ সিকোয়েন্স ওয়ার্ক। এন্ড এটা আসছে আমাদের এই জামাটার স্লিভসের পোর্শন। এখানেও চিটে চিটে এমব্রয়ডারি পাচ্ছেন উইথ বিউটিফুল সিকোয়েন্স ওয়ার্ক। তো এই কালারটা কে কে নিতে চাচ্ছেন, এটা আছে ফুল অন জর্জেটের মধ্যে। এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। ফুল ড্রেসই পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্স করা, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো কিন্তু আপনারা এই ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এন্ড এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা। This is the beautiful dupatta, যেটার সাইডে পাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ, অলসো খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। সো এটা আসছে আমাদের dupatta portion, this is the sleeves portion. And এটা আসছে আমাদের এই ড্রেসের ট্রাউজারটা। এই ড্রেসটা কে কে, হাই কানিজ আপু কেমন আছেন? হাই নাওমি আপু, হাই। ম্যাটেরিয়াল কি? ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেট, ট্রাউজারটা হচ্ছে সিল্কের মধ্যে। এটার প্রাইস কত? এক হাজার আটশো টাকা, ঠিক আছে। ড্রেসের ম্যাটেরিয়াল খুবই সুন্দর, ভালো কোয়ালিটির জর্জেট, অ্যান্ড ওড়নাটাও খুবই ভালো কোয়ালিটি দিয়েছে। প্যান্টের কাপড়টাও খুব সফট। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। যে যে এই ড্রেসটা চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। এইরকমই আরেকটা কালার এখন আমি না এখন ডিফারেন্ট একটা কালার দেখাতে যাচ্ছি। সো এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু আপনাদের সবার পছন্দের কালার, সেটা হচ্ছে ল্যাভেন্ডার মভ। আর তার সাথে দেখতে পাচ্ছেন যে জারি গোল্ডেন কালারের খুব সুন্দর কাজ আছে। সো যারা একটু গ্ল্যাম চাচ্ছেন যে গ্ল্যামটা কোথায়, সো গ্ল্যামারাস যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো এগুলো সকালে পরলেও সুন্দর লাগবে, রাতের প্রোগ্রামগুলোতে পরলেও সুন্দর লাগবে। খুব সুন্দর করে কিন্তু এখানে আপনারা চাইলে গোল্ডেরও যে কোনো সেট দিয়ে এই কালেকশনসগুলো পেয়ার আপ করে পরতে পারেন। এটা হচ্ছে এটা নিচের কাজটা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে জারি দিয়ে খুবই নাইসলি এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, থ্রেডগুলো দেখছেন সিকোয়েন্স। এটার ম্যাটেরিয়ালটা যেটা আমাদের আছে সেটা হচ্ছে সিল্ক জর্জেট, ঠিক আছে? এই যে সিল্ক জর্জেটের মধ্যে এটা আপনারা পাচ্ছেন। অ্যান্ড এইটা হচ্ছে কি আমাদের জামাটার স্লিভসের পোর্শনটা, যেটাও পাচ্ছেন সুন্দর করে সম্পূর্ণভাবে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। এগুলো সব ডার্ক ব্ল্যাকবেরি কালারের এমব্রয়ডারি। তো আমি একটু এই জামাটা আপনাদেরকে দেখাই। This is like another beautiful one. এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। এন্ড এটার নিচে যদি আমরা যাই, এটা হচ্ছে এটার লোয়ার পোর্শন, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কিছু কাজ। চলে যাচ্ছি এইটারই সুন্দর একটা দোপাট্টা পোর্শনে। দোপাট্টাটা আছে আমাদের খুব সুন্দর একটা ব্ল্যাকবেরি কালারের মধ্যে করা এন্ড ফুল অন এখানে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বিউটিফুল কিছু এমব্রয়ডারি ওয়ার্ক নিচে থেকে, প্লাস ছিটে ছিটে করে এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। লাভিং the dress, এটা এটা অনেক সুন্দর, খুব সুন্দর করে আমরা আমাদের এই ড্রেসের কাজগুলো পাচ্ছি। এটা হচ্ছে এটার প্যান্ট, এটার প্রাইসটা কত?
আঠারোশো।
আঠারোশো। ওড়নাটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে সিল্ক, এটা হচ্ছে শিফন জর্জেট, সিল্ক শিফন তিনটাই এখানে আছে, সিল্ক শিফন এন্ড জর্জেট তিনটাই আছে ওড়নার মধ্যে। যারা যারা এইটা নিতে চাচ্ছে আমরা এইটিন হান্ড্রেড টাকাতে কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারছি। এটা আমি সরিয়ে দিচ্ছি। কি হয়েছে এখন? যে এই ও আবার আদর করে, দেখছো, ও হচ্ছে কি ওর দলে। এই তা পিটান দিব, ওদিকে যাও, বসো ভ্যানিস বসো। এ ওর সাপোর্ট নেয় দেখছো, এ আবার যে চাটা দিয়ে আসছে আমি। এই ওদিকে যাও, পরে পরে পরে।
চিকেন দিন, চিকেন দিন। আসো।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা লাইম কালার ড্রেস যেটা এখন দেখাচ্ছি। এটা খুবই লাইট একটা লাইম, পুরোটাতে খুব সুন্দর করে জারি দিয়ে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। It's a beautiful lime and full বডিতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা।
ওকে।
বলটা কই? ওকে বলটা দাও তো, বল কই?
বলা বল নিয়ে আসো, যাও।
এটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের এমব্রয়ডারি ওয়ার্ক, এখানেও পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা।
আসো।
এন্ড এটার সাথে আসছে একটা দারুণ সুন্দর স্লিভস। এই যে এটা আসছে আমাদের স্লিভসের কাজটা, দেখেন কি সুন্দর করে এখানেও এমব্রয়ডারি পাচ্ছি। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা, সো that আপনারা যত রকমের প্রোগ্রাম হোক, যা কিছু হোক, আপনারা রিজনেবল বাজেটের মধ্যে, স্পেশালি যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু চায় যে আমরা একটু কমের মধ্যে সুন্দর জিনিস যাতে পরতে পারি, যেগুলোর দাম কম বাট দেখতে অনেক এক্সক্লুসিভ মনে হবে, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনসগুলো। এন্ড এটা আমি একটু আপনাদেরকে টোটালটাই ক্যারি করে দেখাচ্ছি। This is a really nice color and এটা হচ্ছে কি সাইড থেকে আমাদের এই ড্রেসের স্লিভসের পোরশনটাও আছে, এখানেও আছে সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটার সাথে চলে যাচ্ছে আমরা আমাদের এই ড্রেসের দোপাট্টাতে। দোপাট্টাটাও পাচ্ছেন খুব সুন্দর করে অ্যামেজিং ভাবে এমব্রয়ডারিজের কাজ করা। এখানে গ্রিন কালারের খুব সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন, ছিটে ছিটে করে বেশ সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজের কাজও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আমি চলে যাচ্ছি এটার ট্রাউজার, এটার প্রাইস আঠারোশো, রাইট? এইটিন হান্ড্রেড টাকাতে এই জামাটাও পাচ্ছেন। আর যারা হচ্ছে কি একটু দেখা যায় যে এর আগেরটা কি ম্যাটেরিয়াল ছিল, এর আগেরটা কোনটা, আমি সবগুলোর ম্যাটেরিয়াল বলে দিচ্ছি। আগের জানি কোনটা দেখাইছি
অর্গানজা ছিল না?
না, জর্জেটের মধ্যে ছিল মনে হয়, সাদাটা দেখাইছি, জর্জেট ছিল, জর্জেট। এটা হচ্ছে কি আপনাদের সিল্কের মধ্যে, সিল্ক শিফন বলে এটাকে, ঠিক আছে, মানে সিল্ক জর্জেট শিফন। আচ্ছা, এইটা আছে আপনাদের সুন্দর একটা, এগুলো ক্রেপ সিল্কও বলে অনেকে না, ক্রেপ সিল্কও বলা হয় এগুলোকে।
হুম।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এইটিন হান্ড্রেড টাকা। যারা যারা এই কালারটা চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। চলে যাচ্ছি, ও চলে যায় সোফার নিচে, ওরা তো আর ঢুকতে পারে না, জ্বালা।
এখানে বসে থাকে তো, ওইখানে থাকে বসে।
একটা খুব সুন্দর হোয়াইট কালার ড্রেস এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। This is a really nice and beautiful white, পুরোটাতে খুব সুন্দর এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো এইটা আমি একটু আপনাদেরকে দেখাই। এটা অনেক সুন্দর করে ফুল অন আমরা এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি হোয়াইটের মধ্যে। হ্যাঁ, অনেক নাইসলি আমাদের এই কালেকশনটা করা। এইটা হচ্ছে কি আমাদের ফুল হোয়াইট কালার ড্রেসটা, ঠিক আছে? This is a beautiful white, পুরোটাতেই পাচ্ছি এমব্রয়ডারিজ এর কাজ, দাঁড়িয়ে সুন্দর সুন্দর কাজ আছে। এন্ড এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভ, যেখানে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a really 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 nice colour, অনেক সুন্দর, কালারটাও সুন্দর, ডিজাইনটাও ভেরি বিউটিফুল।
তো এইটা হচ্ছে আমাদের একদম হোয়াইট কালার, যেটার উপর থেকে নিচে আমরা পাচ্ছি খুব সুন্দর করে জারি অ্যান্ড সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ করে করা। এটা আছে খুব সুন্দর শিফন জর্জেটের মধ্যে। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন। আচ্ছা, এটার সাথে চলে যাচ্ছে এটার ওড়নাতে। ওড়নাটা আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। ফুল দোপাট্টাতেও আছে খুব সুন্দর করে কাটওয়ার্ক, ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এটার প্রাইসটা কত?
আঠারোশো।
এটার প্রাইস হচ্ছে এক হাজার আটশো টাকা। আর এটার সাথে চলে যাচ্ছে এটার ট্রাউজারটাতে। This is the trouser. So এই ড্রেসটাও যার যার ভালো লাগছে, এটা কিন্তু আঠারোশো টাকাতে আপনারা পাচ্ছেন। ওড়নাটা আছে আপনাদের ওই যে অ্যাগেইন ম্যাটেরিয়ালটা দেখলেই বুঝতে পারবেন, একটু সিল্ক একটু জর্জেট ফিলিংস দিচ্ছে, বাট আবার শিফনেরও একটা ভাইব আছে এটার মধ্যে, ঠিক আছে? মানে থ্রি ইন ওয়ান। ট্রাউজারটা পুরোটা হচ্ছে সিল্কের মধ্যে করা, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, অ্যান্ড ড্রেসটা হচ্ছে গিয়ে ওড়নার সাথে ম্যাচিং। তো এইটার প্রাইস হচ্ছে এইটিন হান্ড্রেড টাকা। যে যে এই ড্রেসটা চাচ্ছি আমরা নিতে, দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। All right, thank you so much guys for joining. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকেন, stay safe and stay with Women's Fashion. আসসালামু আলাইকুম, happy shopping, bye bye.